সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি যশোরী আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার কাছে অনেকেই জানতে চান যে আমাদের দেশে জাতীয় সঙ্গীত গাওয়া ঠিক হবে কিনা এবং ত্রিত্ব বেদিতে ফুল দেওয়া ঠিক হবে কিনা। আমি চলমান সরকারের কাছে নতুন বাংলাদেশ আজ যারা পরিচালনা করেছেন 2024 সাল আগস্ট মাস, ডক্টর ইউনুস সহ সবাইকে বলবো, আপনারা দুটি আয়াতকে নিয়ে একটু চিন্তা করে দেখুন। সেই আয়াত দুটির দৃষ্টিতে আপনারা ফয়সালা করতে পারবেন যে এই জাতিকে মুশরিক বানানোর জন্য 53 বছর মেহনত করা হয়েছে এবং এই দেশকে ভারত নিজের পেটে ঢুকিয়ে দেওয়ার জন্য এদেশের মুশরিক যারা, অংশীবাদী যারা, তাদেরকে তারা কাজে খাটিয়েছে। এমনকি 24 ঘন্টা আমাদের দেশে কাজ করেছে। আর সবচেয়ে বেশি কাজ করেছে, শুনলে আপনাদের খুব আশ্চর্য লাগবে, পীরদের খানকায় এবং ধর্মজীবী করে যারা খায় তাদের ধর্মের খোয়ার মাদ্রাসায়। আর এটি তারা কেন করেছে? কারণ স্যার সৈয়দ আহমদ খানের ইতিহাস যদি আমরা জানি, তিনি আলিগড় মুসলিম বিশ্ববিদ্যালয় তৈরি করেছিলেন। তিনি কখনো চাননি ইংরেজদেরকে মারতে হবে, কিন্তু তিনি চেয়েছিলেন ইংরেজদের যে মেধা রয়েছে তার বিপরীত মুসলিমদের মেধা শক্তিকে জাগ্রত করতে হবে। আর আমি যদি ওনার যুগে থাকতাম, আমি কখনো এই উলামায়ে কংগ্রেস এবং উলামায়ে বিজেপি, উলামায়ে দেওবন্দ, উলামায়ে ব্রেলি বা বেরেলভি বা অন্যান্য যারা রয়েছে তাদের মতো করে ব্রিটিশদেরকে ভাগানোর চেষ্টা করতাম না। কারণ এই ব্রিটিশদের ভাগানোর নাম নেওয়ার সাথে সাথে ভারতবর্ষে যে রক্তপাত হয়েছিল সেটি আমরা সবাই জানি। আর এই রক্তপাতগুলির সবচেয়ে বড় দায়ভার নিতে হবে সেই যুগের এই উলামা সমাজকে। যেমন আমাদের দেশের এই নতুন স্বাধীন বাংলাদেশে সবচেয়ে বেশি ক্ষতি করেছে এই উলামায়ে কংগ্রেস, এই উলামায়ে বিজেপি। এরা সবাই বিশ্বাস করেন এই খুনি হাসিনার সাথে দিয়েছে, আবার সাথে দিয়েছে জামাত শিবিরও। কারণ ব্রিটিশরা থাকলে এত মানুষ মরত না, আর ব্রিটিশরা থাকলে কখনো মীরজাফরও পয়দা হতো না।
কারণ তারা এই দেশে কখনো চেষ্টা করেনি মুসলমানদেরকে মেরে শেষ করে দেবে। তবে এক শ্রেণীর হিন্দুদেরকে সাথে নিয়েছিল, যেভাবে এই 53 বছরের বাংলাদেশে ভারতের র এবং ভারত আমাদের দেশের হিন্দুত্ববাদ এবং হিন্দুইজমকে সাপোর্ট করে, এমন মুসলমান উলামা লীগ বলেন, উলামা দল বলেন, উলামায়ে কংগ্রেস এবং উলামায়ে বিজেপিদেরকে সাথে নিয়েছে। রয়ের ইতিহাস পড়লে আপনারা জানবেন আমাদের দেশের খানকাগুলিতে এবং ধর্মের খোয়ার মাদ্রাসাগুলিতে ব্যাপকভাবে কাজ করেছে। রবীন্দ্রনাথ যখন যখন এই আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি এর ভিতরে মা শব্দটি ব্যবহার করেছে, তখন তখন সে আল্লাহকে বুঝায়নি, সে তার দেবদেবীদেরকে, দেবতাদেরকে বুঝিয়েছে। তাই সেখানে বলা হচ্ছে এই মাটি, এই দেশ তার মায়ের। মূলত প্রথমে আসুন আমি আপনাদের দুটি আয়াত দেখাবো। ডক্টর ইউনূস সাহেব সহ আপনারা যারা দেশ পরিচালনা করে চলেছেন, কোরআনের এই আয়াত দুটিকে নিয়ে একটু চিন্তা করবেন। যদিও সবচেয়ে বেশি আমার বিরুদ্ধে যাবে উলামা লীগ, উলামা দল, হিফাজত এবং তরিকত, আবার উলামায়ে আহলে হাদিস যারা রয়েছে। এখানে আসুন কোরআনের আমরা 7 নম্বর সূরা আল আরাফের 128 নম্বর আয়াতটি দেখি। ক্বালা মূসা লিকাওমি ইসতাঈনু বিল্লাহি ওয়াসবিরু ইন্নাল আরদা লিল্লাহ ইউরিথুহা মান ইয়াশাউ মিন ইবাদিহি ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন। মুসা তার কওমকে বলে, তোমরা সবাই আল্লাহ তাআলার কাছে সাহায্য চাও এবং ধৈর্য ধারণ করো, নিশ্চয় এই পৃথিবী আল্লাহ তাআলার। ইন্নাল আরদা লিল্লাহ, গোটা বিশ্বের একমাত্র মালিক আল্লাহ, কোনো মা নামক দেবী হতে পারে না। আল্লাহ নিজের মর্জি মোতাবেক নিজ বান্দাদের মধ্যে যে উপযুক্ত তাকেই উত্তরাধিকার দান করেন, কিন্তু শেষ পরিণাম তো মুত্তাকিনদের জন্যই রয়েছে। তা আমি জানি আমার কথা যা মুসা রাসূল বলেছেন সেটি আমি ডেলিভারি দিচ্ছি এই quran থেকে। অনেকেই শুনবেন না, আবার অনেকে শুনে চিন্তা করবেন যে না, আসলে আমাদের এই জাতীয় সঙ্গীত পরিবর্তন করা দরকার, এটি কোনোভাবেই রাখা উচিত না। যেমনটি আমাদের দেশে শেখ মুজিবুর রহমানের মূর্তি, শেখ হাসিনার যা ফটো টটো ছিল সব ধূলিসাৎ করে দিয়েছে। এর সাথে আমি বলবো যে আমাদের জাতীয় সঙ্গীত তো পাল্টাতেই হবে, সাথে যে টাকাতে এই মুজিব নামক প্রাণীর ফটো রয়েছে সেটিও পরিবর্তন করার চেষ্টা করতে হবে। এবার আসুন ত্রিত্ববাদের বেদিতে ফুল দেওয়া নিয়ে।
আমরা 4 নম্বর সূরা আন-নিসা এর 171 আয়াত যদি পড়ি, সেখানে বলা হচ্ছে, ইয়া আহলাল কিতাব লা তাগলু ফি দীনিকুম ওয়া লা তাকুলু আলাল্লাহি ইল্লাল হক ইন্নামাল মাসিহু ঈসা ইবনু মারইয়াম রাসূলুল্লাহি ওয়া কালিমাতুহু আলকাহা ইলা মারইয়াম ওয়া রূহুম মিনহু ফাআমিনু বিল্লাহি ওয়া রুসুলিহি ওয়া লা তাকুলু সালাসা ইনতাহু খায়রাল লাকুম ইন্নামাল্লাহু ইলাহুন ওয়াহিদ সুবহানাহু আন ইয়াকুনা লাহু ওয়ালাদ লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ ওয়া কাফা বিল্লাহি ওয়াকিলা। শোনো আহলে কিতাব তথা আল কিতাবের ধারক মুসলমান, শিয়া, সুন্নি, সালাফি, এমনকি আমরা যারা মুসলিম রয়েছি, তোমরা নিজেদের জীবন ব্যবস্থার ব্যাপারে মোটেই বাড়াবাড়ি করবে না এবং আল্লাহ সম্পর্কে সত্য ছাড়া কিছুই বলবে না। নিশ্চয় আল মাসিহ ঈসা ইবনু মারিয়াম সে আল্লাহ তাআলার বার্তাবাহক রাসূল আর আল্লাহ তাআলার কালেমা তথা শব্দ যা মারিয়ামের কাছে পাঠানো হয়েছে আল্লাহ তাআলার তরফ থেকে হুকুম হিসেবে। সুতরাং তোমরা সবাই আল্লাহ তাআলার উপরে আস্থাবান হও আর আল্লাহ তাআলার সকল বার্তাবাহক রাসূলদের উপরেও আস্থাবান হও। তোমরা এই কথা মোটেই বলবে না ত্রিত্ববাদ সত্য। ত্রিত্ববাদ যে বেদিতে বছরে একবার হলেও সবাই ফুল দেয়, এটি শিরিক। আর সেটি শহীদদের স্মরণে বানানো, যদিও যখন শুরুতে বানানো হয় তখন একটি মিনার ছিল, সেখান থেকে তিনটি মিনার হয়েছে, ত্রিত্ববাদ হয়ে গেছে। এটাকে বাদ দাও, তাতে তোমাদেরই মঙ্গল হবে। নিশ্চয় আল্লাহ তাআলাই তো একমাত্র আইনদাতা, আল্লাহ তো পবিত্র মহান এসব থেকে। আল্লাহ তাআলার জন্য ছেলে সন্তান থাকবে, অথচ গগনমণ্ডল ও পৃথিবীতে যা কিছু রয়েছে সবই যে আল্লাহ তাআলার জন্য, আর কার্যোদ্ধারকারী হিসেবে আল্লাহ তাআলাই তো যথেষ্ট। এখন এই আয়াতগুলি আপনাদের সামনে তুলে ধরলাম। আপনারা যদি মনে করেন স্বাধীন এই 2024 সালের 5 আগস্ট এই নতুন বাংলাদেশে রবীন্দ্রনাথের জাতীয় সঙ্গীত এবং সেই খ্রিস্টানদের চক্রান্তে বানানো ত্রিত্ববাদ এটি বহাল থাকবে, তাহলে আপনাদের কপাল আস্তে আস্তে আবার পুড়তে থাকবে।